আপনি যদি মনে করেন গাজা দখল করলেই তাদের এই এই সন্ত্রাসবাদ থেমে যাবে আপনি ভুল করছেন যতক্ষণ পর্যন্ত তারা বিশ্বকে নিয়ন্ত্রণ না করছে বিশ্বকে শাসন না করছে তারা খান্ত হবে না এবং তাদের মূল রাজনৈতিক পটভূমি এবং ভৌগোলিক অবস্থানটা কি হবে সেটাও তারা মেনশন করেছে তারা চায় পুরো হোলি ল্যান্ডটা দখল করতে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভাই হোলি ল্যান্ডটা কি উত্তর হচ্ছে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীল পর্যন্ত আই রিপিট ইরাকের ইউফ্রেডিস নদী থেকে শুরু করে মিশরের নীলনাথ পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি অর্থাৎ পবিত্র ভূমি বলা হচ্ছে ওদের স্ক্রিপচারে বলা হচ্ছে হোলি ল্যান্ড তাদের মিসাকে ইহুদিরা বলছে মিসায়া এবং খ্রিস্টানরা নাসারারা বলছে যাকে আমরা চিহ্নিত করছি সে হচ্ছে মেসিউদ্দাজ তারা এই হোলি ল্যান্ডটাকে স্বাধীন করতে চায় তারা মিশরের নীলনদ থেকে শুরু করে ইরাকি রিফ্রেডিস মনে করেন দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন গাজদা তারা ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সেই যুদ্ধ হবে ইরাকি রিফ্রের নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে হোলি ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দাজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে কারা চায় জায়নিস্ট চায় এই ডটস গুলো যদি আপনি মেলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়ে আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্স মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল আলী হাসলাম এর সাথে করেছেন যে মাসিহুদ্দাজ এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রাসোলা সালু আলী হাসাল্লাম তার পবিত্র জবানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে এরপরে কি হবে সেটাও নবী সালু আলী সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই সমাবেশটাই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি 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 জানেন জানেন এর সমাধান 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 জিহাদ যেতে পারছেন না তার হচ্ছে সামরিক আগ্রাসন চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে শেখর থেকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে কেন সাল আলী হুসাল্লাম বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আসার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদ পন্থীদের এই কালিমা পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাআল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে ইমামুল মাহদী ইনশাআল্লাহু আযজা এবং তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা নি'মাল ফালা নি'মাল আমীরু আমীরুহা ওয়ালা নি'মান জাইশু যালিকা আল জাইশ কতদিন উত্তম হবেন সেই আমির এবং কতদিন উত্তম হবেন সেই সেনাবাহিনী তোমরা যদি বরফের উপর সাঁতার কেটেও হয় তবু সেই জাইশের মধ্যে যোগ দিও এটা আমাদের সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাওহিদ পন্থীদের কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল করছে তারা ইমানের দিকে আসছে আমলের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ডাউন টু টু দা এখন কথা হচ্ছে ইমামুল মাহদির বাহিনী এই দজ্জালের বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহেদির হাতে দজ্জালের মৃত্যু লিখা হবে না আল্লাহ রবাহ আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মা আলী ইসলামকে পাঠাবেন এই সিনের মধ্যেই এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপকে কেন্দ্র করে কথা বলতে চান বিষয়ের দিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসে নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কি হবে এবার আসেন এটা ভবিষ্যৎবাণী শুধু নয় নবী সাল আলী হাসলাম অকাট্য তিনি বলেছেন ইসা আলী ইসলামের হাতে যেই ফিলিস্তিনে যেই ফিলিস্তিনে আজকে মজলুম বোনদেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিন এই ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় তাদের মিসায়া তথা কথিত মিসায়া দাজ্জালকে ঈসা আলী ইসলাম হত্যা করবেন ইনশাল পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আইএমএফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে ঠেকাতে পারবে আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু এই অকট্ট ভবিষ্যদ্বাণী ইনশাআল্লাহ তাআলা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈসা আলী ইসলামের হাতে আগামী বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল মোকদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ইনশাল যে খিলাফা শব্দটা এখন রাজনৈতিকভাবে ভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণেও হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফা শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনস আল্লাহ এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল। এই হবে। বছর হয়েছিলাম থেকেই বিশ্বকে শাসন করবেন হতে আল্লাহ এটা লিখা হয়ে গেছে আমর এটা কেউ চেঞ্জ করতে পারবে না এখন মাঝখানের এই সময়টুকুতে জায়ুন আসলে কি করেছে এবং আমরা কোন কোন জায়গায় পিছিয়ে গেছি এবং আমাদের করণীয় কি হতে পারে এটা আমি অল্প কথায় শেষ করে দিব এক কথায় দেখুন জাইনিস মুভমেন্ট গঠন করার পরে তারা সর্বপ্রথম ভালো করে খেয়াল করেন তারা সর্বপ্রথম